দশম শ্রেণীর পরীক্ষাতে বদল হয়েছে, দুবার করে দশম শ্রেণীর বোর্ডের পরীক্ষা হবে সিবিএসইর। দু হাজার ছাব্বিশ থেকে নতুন এই নিয়ম কার্যকর হবে। আর ঠিক কি কি বদল হচ্ছে নিউজ রুমে আমাদের প্রতিনিধি নাজিয়া রহমানের থেকে বিস্তারিত জানবো। নাজিয়া।
দু হাজার চব্বিশ সালে সিবিএসইর তরফ থেকে একটা পদক্ষেপ গ্রহণ করা হয়। তারা জানিয়েছিল যে তারা দ্রুতই দশম শ্রেণীর বোর্ড পরীক্ষাতে বছরে দুবার পরীক্ষা নেওয়ার কথা ভাবছে এবং সেই ভাবনা এবার কিন্তু কার্যকর হতে চলেছে বা এই বছর থেকে দু হাজার ছাব্বিশ থেকে সেই ভাবনা কার্যকর হচ্ছে। বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে যে দুটো বছরে পরীক্ষা হবে এবং সিবিএসই দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের যাতে আরও বেশিভাবে তারা মূল্যায়ন করতে পারে নিজেদের এবং তাদের পড়াশোনার প্রতি আরও যাতে আগ্রহ বাড়ে তার জন্য একবার নয় দুবার পরীক্ষা নেওয়া হবে বোর্ডের। এবং সেই বোর্ডের পরীক্ষা প্রথম যে পরীক্ষাটি হবে সেটা ফেব্রুয়ারি মাসে সেই পরীক্ষা হবে, সেই পরীক্ষা বাধ্যতামূলক, সেটি দিতেই হবে। এবং দ্বিতীয় যে পরীক্ষাটি সেটি হওয়ার কথা হচ্ছে মে মাসে এবং সেটি ঐচ্ছিক পরীক্ষা হবে, অর্থাৎ ইচ্ছে হলে পরে সেই পরীক্ষা কিন্তু দিতে পারে। প্রথম পরীক্ষাটা দেওয়া বাধ্যতামূলক এবং পাশ করাটাও কিন্তু বাধ্যতামূলক, এমনটাই কিন্তু জানানো হয়েছে বোর্ডের তরফ থেকে। পাশাপাশি প্রথম যে পরীক্ষাটা ফেব্রুয়ারি মাসে হবে সেই পরীক্ষার ফল এপ্রিল মাসে প্রকাশিত হবে এবং মে মাসে যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষাটির ফল জুন মাসে প্রকাশিত হওয়ার কথা জানানো হয়েছে। এই পরীক্ষার ফলে ছাত্রছাত্রীরা নিজেদের মূল্যায়ন ভালোভাবে করতে পারবে এবং বছরে দুবার পরীক্ষার ফলে তাদের পড়াশোনা আরও আগ্রহ বাড়বে এবং পাশাপাশি তারা আরও ভালো করে বইটিকে খুঁটিয়ে পড়া পড়ার ইচ্ছে প্রকাশ মানে খুঁটিয়ে পড়বে, এমনটাও কিন্তু মনে করছেন এসএসসি বোর্ড কর্তৃপক্ষ। পাশাপাশি এটাও জানানো হয়েছে যে বোর্ডের যারা ছাত্রছাত্রী আছে তাদের ফল প্রকাশ দ্রুততা দ্রুততায় হবে সঙ্গে হবে এবং সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক এই পরীক্ষা হবে। অর্থাৎ প্রথম যে পরীক্ষাটি হবে ফেব্রুয়ারি মাসে সেটিও যেমন সম্পূর্ণ সিলেবাসের মধ্যেই পরীক্ষা হবে, দ্বিতীয় যে পরীক্ষা মে মাসে হওয়ার কথা সেই পরীক্ষাটিও কিন্তু সিলেবাস ভিত্তিক হবে। ছাত্রছাত্রীদের নিজেদের আরও একটু বেশি যাচাই করে নিতে চাইলে পরে দ্বিতীয় পরীক্ষাটি বসতে পারে। এটি ঐচ্ছিক পরীক্ষা হিসেবে থাকবে, তবে প্রথম পরীক্ষাটি বাধ্যতামূলক থাকছে।
বেশ, নজর থাকবে নাজিয়া, আপাতত তোমাকে ধন্যবাদ। আমি আরো একবার জানিয়ে দেব দর্শকদের, সিবিএসই দশম শ্রেণীর পরীক্ষায় বদল। দশম শ্রেণীতে এবার বছরে দুবার করে বোর্ড পরীক্ষা কার্যকর হবে দু হাজার ছাব্বিশ থেকেই, সিদ্ধান্ত নেওয়া হয়েছে সিবিএসই তরফে। প্রথম পরীক্ষা হবে ফেব্রুয়ারি মাসে এবং সেই পরীক্ষাটাতে বসতে হবে সেটাও বাধ্যতামূলক, পাশাপাশি পরীক্ষায় পাশ করাটাও বাধ্যতামূলক। দ্বিতীয় পরীক্ষা হবে মে মাসে, যেখানে ঐচ্ছিক পরীক্ষার বিষয়টা রাখা হয়েছে, অর্থাৎ ছাত্রছাত্রীরা চাইলে এই পরীক্ষাতে বসতেও পারেন, নাও বসতে পারেন। পরীক্ষা হবে সম্পূর্ণ বিষয় ভিত্তিক।
একই কেন্দ্রে পরীক্ষা দেবেন পরীক্ষার্থীরা।